আসসালামু আলাইকুম, Sarmin's Kitchen-এ আবারও welcome জানাচ্ছি। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। রেসিপিটি শুরু করার আগে একটা বিশেষভাবে অনুরোধ করছি, একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি দুটো চিকেন নিয়ে নিয়েছি। একটা চিকেনকে 4 টুকরো করে কেটে নিয়েছি। দুটো চিকেন মোট 8 টুকরা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি টক দই, সামান্য হলুদ, মরিচ এবং লবণ দিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি এই ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নিব। তো ভাজার জন্য একটা বড় ফ্রাই প্যানে তেল গরম করে এক এক করে মাংসের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। সবগুলো চিকেনের টুকরা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। চিকেন ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি এখন নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। আস্ত গরম মশলা দিয়ে দিলাম দারুচিনি এবং তেজপাতা 4-5টি করে দিয়ে আমি একটু ভালো মতো নেড়ে নিচ্ছি। আদা এবং রসুন একসাথে পেস্ট করে আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ। দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, জিরের গুঁড়া 1 টেবিল চামচ এবং দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। সব শেষে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। দিয়ে আমি এখন ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা কষানোর জন্য আমি দিয়ে দিলাম সামান্য পানি, দিয়ে আবারও ভালো মতো নেড়ে নিচ্ছি। মশলা আমার ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। এক এক করে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মাংস ভেজে যে বাটিতে রেখেছিলাম সেই বাটিতে মশলা এবং তেলগুলো দিয়ে দিলাম। মাংসগুলো আমি এখন মশলার সাথে এপিট ওপিট করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। আবার ঢাকনা খুলে মাংসগুলো আমি আবারও ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুইট চিলি সস। চিকেনগুলো আবারও আমি চিলি সসের সাথে মিশিয়ে নিচ্ছি খুব ভালো মতো করে। লবণ কম হয়ে গিয়েছিল, তাই আবারও আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও আমি এপিট ওপিট চিকেনগুলো নেড়েচেড়ে নিচ্ছি। ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ 5-6টি, দিয়ে আবারও আমি এপিট ওপিট নেড়েচেড়ে নিচ্ছি। রোস্ট আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি সাজানোর জন্য। এই তো আমার তৈরি হয়ে গেল ঝাল ঝাল চিকেন রোস্ট। এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।